সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজকে বাংলাদেশ থেকে কান্ট্রি ব্লক করে দেওয়া হলো। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন, Elias Hossain বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মুখ খুলেছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজের দুর্নীতির বিষয়ে মুখ খোলার কারণে সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ চিরতরের জন্য বাংলাদেশ থেকে কান্ট্রি ব্লক দিয়ে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চায় বাংলাদেশ ইউনূস সরকার। এভাবে সত্যের কণ্ঠকে বলিষ্ঠ না করতে পেরে, সত্য কথা বলা বন্ধ না করতে পেরে বাংলাদেশ থেকে চিরতরের জন্য তার ফেসবুক পেজটা বাংলাদেশ সরকার ইউনূস এভাবে কি মুছে দিতে পারল? কতটুকু যুক্তিসঙ্গত মনে হচ্ছে আপনাদের? এজন্য এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে তিনি জানিয়ে দিয়েছেন, ইউনূস সরকার, তুমি আমার ফেসবুক পেজ বন্ধ করেছো, কিন্তু তুমি কি আমার মুখকে বন্ধ করতে পারবে? দেখুন, সত্য সত্য প্রতিবাদী মানুষকে এভাবে প্রতিহত করতে চাই বাংলাদেশের অবৈধ, অখণ্ড এবং এই সমস্ত সরকারেরা। আপনারা কি পদক্ষেপ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সাংবাদিক Elias Hossain ওয়ার্ল্ড টাইম আমাদের মনের ভিতরে থাকবে। ধন্যবাদ সাংবাদিক Elias.